ফিন্যান্স বা অর্থায়ন বিষয়টি বর্তমানে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় তথা সার্বিক দৈনন্দিন কর্মকাণ্ডে অর্থ ও অর্থায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের টপিকটা হচ্ছে ফিন্যান্স বা অর্থায়ন। একাদশ-দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে আজকের বিষয়টা আলোচনা করব। আমি Saidur রহমান, বিসিএস সাধারণ শিক্ষা। ফিন্যান্স বা অর্থায়ন কি? সাধারণভাবে আমরা বলতে পারি অর্থায়ন বলতে অর্থ বা তহবিল সংগ্রহ করাকে বোঝায়। তবে এই ধারণাটি ব্যাপক নয়। যদি ব্যাপক অর্থে আমরা বলতে চাই তাহলে বলবো ফিন্যান্স বা অর্থায়ন হচ্ছে অর্থ সংগ্রহ ও সংগৃহীত অর্থের সুষ্ঠু ব্যবহার, অর্থের সংরক্ষণ ও নিয়ন্ত্রণ সংক্রান্ত যাবতীয় আর্থিক কর্মকাণ্ডের সমষ্টিকে বোঝায়। এবার যদি আলোচনা করি ব্যবসায় অর্থায়ন কি? ব্যবসা বলতে আমরা মুনাফা অর্জনের লক্ষ্যে কোনো পণ্য বা সেবা উৎপাদন, বন্টন ও বিপণনের সাথে সংশ্লিষ্ট কার্যাবলীকে বোঝাই। কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্মকাণ্ড পরিচালনার জন্য অর্থের প্রয়োজনীয়তা নির্ণয়, তার পরিমাণ নির্ণয়, উক্ত অর্থ বা তহবিলের সম্ভাব্য উৎস শনাক্তকরণ, বিভিন্ন নীতি ও শর্ত বিবেচনা করে অর্থ সংগ্রহ, সংগৃহীত অর্থের সঠিক ব্যবহার এবং সঠিক ব্যবহারের মাধ্যমে ওই ব্যবসা প্রতিষ্ঠানের উদ্দেশ্য সাধনের প্রক্রিয়াটাকে আমরা বলতে পারি ব্যবসা অর্থায়ন। এবার আমি আলোচনা করব ফিন্যান্স বা অর্থায়নের কার্যাবলী। অর্থায়ন কোন কাজগুলো করে থাকে? আমরা 1 থেকে 8 পর্যন্ত একটা তালিকা দেখতে পাচ্ছি। এ তালিকার সম্পর্কে আমি সংক্ষেপে আলোচনা করব। 1 নম্বর রয়েছে আর্থিক পরিকল্পনা। অর্থায়নের প্রথম কাজ হলো আর্থিক পরিকল্পনা প্রণয়ন করা। কোনো বিশেষ উদ্দেশ্য অর্জনে ব্যক্তি, প্রতিষ্ঠান বা সরকারের বিশেষ বিশেষ উদ্দেশ্য অর্থের প্রয়োজনীয়তার যে পরিকল্পনা করা হয় তাকে অর্থের বা আর্থিক পরিকল্পনা বলে। 2 নম্বর রয়েছে উৎস শনাক্তকরণ। আর্থিক পরিকল্পনা করার পর অর্থায়নের অন্যতম কাজ ওই প্রয়োজনীয় অর্থ কোন কোন উৎস থেকে পাওয়া যেতে পারে তা চিহ্নিত করা। 3 নম্বরে তহবিল সংগ্রহ। শনাক্তকৃত উৎস হতে প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করা অর্থায়নের তৃতীয় কাজ। তহবিল সংগ্রহের ক্ষেত্রে বিভিন্ন নিয়ম, নীতি, শর্ত ও সময় বিবেচনা করতে হয়। 4 নম্বরে রয়েছে মূলধন বাজেটিং সিদ্ধান্ত। কোম্পানির দীর্ঘমেয়াদী উদ্দেশ্য বাস্তবায়নে মূলধন বাজেটিং সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি কোম্পানির মুনাফা এবং প্রতিযোগিতামূলক অবস্থানকে প্রভাবিত করে। মূলধন বাজেটিংয়ে যেহেতু কোম্পানির দীর্ঘমেয়াদী সম্পত্তি জড়িত, যাতে বিরাট অঙ্কের আর্থিক বিনিয়োগ সম্পৃক্ত, সেহেতু এর তাৎপর্য অন্যান্য স্বল্পমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্তের চেয়ে অনেক বেশি। এখানে আমরা দুইটা শব্দ পেয়েছি, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী আর একটা হচ্ছে স্বল্পমেয়াদী। স্বল্পমেয়াদী হচ্ছে সচরাচর 1 বছরের কম সময়ের জন্য বিনিয়োগ, আর দীর্ঘমেয়াদী হচ্ছে যেটা 1 বছর বা 5 বছরের অধিক বিনিয়োগ। 5 নম্বরে রয়েছে স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা। স্বল্পমেয়াদী সম্পদের দক্ষ ব্যবস্থাপনা ও ব্যবহারের মাধ্যমে আর্থিক ব্যবস্থাপনার সঠিক প্রয়োগ করা হয়। সাধারণত 1 বছর বা তার কম সময়ের বিনিয়োগকে স্বল্পমেয়াদী অথবা চলতি মূলধন ব্যবস্থাপনা বলা যায়।
6 নম্বর রয়েছে তহবিল বন্টন। ভবিষ্যতে সর্বাধিক মুনাফা পাওয়ার মতো বিভিন্ন প্রকল্পে সংগৃহীত তহবিলের বন্টন করাও অর্থায়নের কাজ। 7 নম্বর রয়েছে তহবিল সংরক্ষণ। তহবিল বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি ও অনিশ্চয়তা মোকাবেলা করতে হয়, তাই এই ক্ষেত্রে তহবিল সংরক্ষণের জন্য আয়ের সাথে ঝুঁকি সমন্বয় করতে হবে, ফলে তহবিলকে সংরক্ষণ করা সম্ভব হবে। 8 নম্বর রয়েছে মুনাফা বন্টন। বিনিয়োগকৃত অর্থ হতে প্রাপ্ত মুনাফা পুনর্ব্যবহার ও ভোগের মধ্যে সমন্বয় সাধন করা অর্থায়নের অন্যতম কাজ। এবার আমি আলোচনা করব অর্থায়নের অন্যতম ব্যবস্থাপকীয় কার্যাবলী, যেখান থেকে অনেক সময় প্রশ্ন আসে, সৃজনশীল প্রশ্ন থাকে এই অংশ থেকে। আমরা দেখতে পাচ্ছি অর্থায়নের ব্যবস্থাপক কার্যাবলীকে আমরা তিন ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে বিনিয়োগ সিদ্ধান্ত, অর্থায়ন সংক্রান্ত সিদ্ধান্ত, একটা হচ্ছে লভ্যাংশ সিদ্ধান্ত। প্রথমে আলোচনা করব বিনিয়োগ সিদ্ধান্ত নিয়ে। বিনিয়োগ সিদ্ধান্ত হচ্ছে একজন আর্থিক ব্যবস্থাপককে যে সকল বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হয় তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিনিয়োগ সিদ্ধান্ত। অর্থাৎ কোন কোন প্রকল্পে বিনিয়োগ করলে কোম্পানির উদ্দেশ্য অর্জনে সুবিধা হবে তা নির্ধারণ করা। এর জন্য আমরা দুইটা প্রকল্প নির্ধারণ করতে পারি, একটা হচ্ছে স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী প্রকল্পে বিনিয়োগ, আর একটা হচ্ছে স্বল্পমেয়াদী প্রকল্পে বিনিয়োগ। দীর্ঘমেয়াদী প্রকল্পে বিনিয়োগ হচ্ছে যেখান থেকে অনেক বছর ধরে আয় করা সম্ভব হয়, এ সকল প্রকল্পকে আমরা বলতে পারি মূলধন বাজেটিং বা মূলধন বাজেট। এবার যদি আমরা একটু শব্দ বলি যে মূলধন বাজেট জিনিসটা কি, মূলধন বাজেট হচ্ছে ওই সকল প্রকল্প নির্বাচনের সঙ্গে সম্পর্কিত যেগুলো দেখা ভবিষ্যতে বেশ কয়েক বছর আয় আসতে থাকবে। এক্ষেত্রে ওই প্রকল্পের জন্য কি পরিমাণ মূলধন প্রয়োজন, প্রকল্পের সময়কাল, ওই প্রকল্প থেকে ভবিষ্যতে প্রত্যাশিত আয়, আয়ের অনিশ্চয়তা ইত্যাদি বিষয় বিবেচনা ও মূল্যায়ন করে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এবার আলোচনা আসি স্বল্পমেয়াদী প্রকল্পে বিনিয়োগ। স্বল্পমেয়াদী প্রকল্পে বিনিয়োগের ক্ষেত্রে চলতি সম্পত্তি বা কারেন্ট অ্যাসেটে বিনিয়োগের মাধ্যমে মাত্র এক বছর বা তার কম সময়ের জন্য সুবিধা পাওয়া যায়। একে আমরা বলতে পারি চলতি মূলধন ব্যবস্থাপনা অথবা ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট। এই যে চলতি মূলধন ব্যবস্থাপনা বা ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট, এটি হচ্ছে ব্যবসায়ের দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনার জন্য প্রয়োজনীয় মূলধনকে আমরা চলতি মূলধন বলতে পারি। এর জন্য যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে একজন আর্থিক ব্যবস্থাপককে ওই প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনে চলতি মূলধন ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে পরিচালনা করতে হয়। চলতি মূলধনে বিনিয়োগের ক্ষেত্রে কোম্পানির লাভ অর্জন ক্ষমতা ও তারল্যের মধ্যে সামঞ্জস্য বিধানই হচ্ছে মূল কাজ। এবার আমরা আসি ব্যবস্থাপক কার্যাবলীর দ্বিতীয় যে কার্যাবলী, অর্থ সংস্থান সংক্রান্ত সিদ্ধান্ত। এটি হচ্ছে আর্থিক ব্যবস্থাপকের দ্বিতীয় কাজ, বৃহৎ প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করা। অর্থাৎ বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণের পর ওই বিনিয়োগের অর্থায়ন কিভাবে করা হবে বা কোন উৎস থেকে এবং কখন ওই প্রয়োজন অর্থ জোগাড় করতে হয় তা ঠিক করা।
তৃতীয় ধাপ বা সর্বশেষ কার্যাবলী রয়েছে লভ্যাংশ সিদ্ধান্ত। পরিকল্পিত গৃহীত প্রকল্প সহ বাস্তবায়নের মাধ্যমে কোম্পানি যে মুনাফা অর্জন করে সেই মুনাফা শেয়ার মালিকদের মধ্যে বন্টনের ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর্থিক ব্যবস্থাপককে নিতে হয়। অর্থাৎ অর্জিত মুনাফার কি পরিমাণ বা কত শতাংশ শেয়ার মালিকদের মধ্যে বন্টন করা হবে তা ঠিক করে নিতে হয় লভ্যাংশ সিদ্ধান্তের মাধ্যমে। আমি ফিন্যান্সের পরবর্তী ক্লাসে ব্যবসা অর্থায়নের নীতিমালা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।